এক হাজার দুশো কোটির মালিক, চারশো গাড়ির অধিকারী, তবুও নাপিতের কাজ করেন রমেশবাবু। চমকপ্রদ কাহিনী শুনুন। ভারতের ধনকুবেরের মধ্যে আম্বানি, আদানি, মাহিন্দ্রাদের নাম সবার মুখে, কিন্তু আজ আমরা এমন এক ধনকুবেরের কথা জানাবো যিনি এক হাজার দুশো কোটি টাকার মালিক হলেও নাপিতের কাজ করেন। হ্যাঁ, বেঙ্গালুরুর রমেশবাবু। এ বিষয়ে এক বিস্ময়কর নাম। রমেশবাবুর কাহিনী সত্যি চমকপ্রদ। তার নাম শুনলেই মনে হয় রোলস রয়েস, মার্সিডিজ, বিএমডাব্লিউ আর অডির মতো বিলাসবহুল গাড়ির মালিক। রমেশের গাড়ির সংগ্রহে চারশোটি গাড়ি রয়েছে, যার মধ্যে একশো কুড়িটি বিলাসবহুল গাড়ি রয়েছে। এই সংখ্যা ভারতের অন্যতম ধনকুবেরের মুকেশ আম্বানির গাড়ির সংখ্যাও ছাপিয়ে যায়। এমন বিরাট সম্পদের মালিক হয়েও রমেশবাবু তার বাবার পৈতৃক সেলুন পরিচালনা করতে একেবারে অভ্যস্ত। প্রতিদিন তিনি গ্রাহকদের চুল কাটেন। রমেশবাবু জীবনযাত্রা এক অনন্য উদাহরণ। মাত্র সাত বছর বয়সে তার বাবা মারা যান। তখন রমেশের মা সংসার চালানোর জন্য বাড়ি বাড়ি রান্নার কাজ শুরু করেন। অভাবের কারণে মাত্র তেরো বছর বয়সে রমেশবাবু খবরের কাগজ এবং দুধ বিক্রি করতে শুরু করেন। আঠেরো বছর বয়সে তিনি তার বাবার সেলুনটি পুনরায় চালু করেন। প্রথমে সেলুনের অবস্থা ভালো ছিল না, কিন্তু গ্রাহকদের চাপে রমেশ চুল কাটার দক্ষতা অর্জন করেন এবং ধীরে ধীরে সেলুনের জনপ্রিয়তা বাড়তে শুরু করে। রাখালবাড়ির একটি মারুতি গাড়ি কেনার পর রমেশ তার গাড়ি ভাড়া দিতে শুরু করেন এবং রমেশ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নামক কোম্পানি গড়ে তোলেন। এই উদ্যোগে তার ব্যবসা বৃদ্ধি এবং বিলাসবহুল গাড়ির সংগ্রহের পথ সুগম করে। আজ রমেশবাবু নব্বই জনেরও বেশি ড্রাইভারের সাহায্যে দৈনিক গাড়ি ভাড়া দেন এবং রোলস রয়েস সহ বিভিন্ন বিলাসবহুল গাড়ির মালিক। তবুও তিনি প্রতিদিন তার বাবার পুরনো সেলুনে গিয়ে গ্রাহকদের চুল কাটেন, যা তার জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে দাঁড়িয়েছে। রমেশবাবু এই জীবনযাত্রা সত্যি এক অনন্য প্রেরণা।